বয়স ৬০ পেরোনোর পর অনেকেই বলেন, আগের মতো পায়ে আর জোর পাই না, হাঁটুতে ব্যথা করে বা একটু হাঁটলেই হাঁপিয়ে যাই। আমরা ভাবি এটা তো বয়সেরই ধর্ম। কিন্তু আপনি কি জানেন, আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় থাকা কিছু প্রিয় ফলই হয়তো অজান্তেই আপনার পায়ের শক্তি কেড়ে নিচ্ছে? অবাক হচ্ছেন? হ্যাঁ, কিছু ফল আছে যা অতিরিক্ত খেলে শরীরে এমন কিছু সমস্যা তৈরি হয় যা সরাসরি আপনার পায়ের জয়েন্ট এবং মাসেলের ওপর প্রভাব ফেলে। আজকের ভিডিওতে আমরা এমন ৭টি ফল নিয়ে কথা বলবো যা ৬০ বছরের পর মেপে খাওয়া উচিত। চলুন জেনে নেওয়া যাক সেই তালিকাটি। ১. আম। ফলের রাজা আম খেতে কে না ভালোবাসে? এটি স্বাদে অতুলনীয় এবং এতে অনেক ভিটামিনও আছে। কিন্তু সমস্যা হল, আমে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি বা ফ্রুক্টোজ। অতিরিক্ত আম খেলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যায় এবং ওজন বাড়ে। এই বাড়তি ওজন আপনার হাঁটু এবং গোড়ালির জয়েন্টের ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করে, যা ব্যথা বাড়ায় এবং হাঁটাচলাকে কঠিন করে তোলে। ব্যথা বাড়লে হাঁটাচলা কমে যায়, ফলে পায়ের মাসেল ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। ২. কাঁঠাল। আমাদের জাতীয় ফল কাঁঠালও অত্যন্ত মিষ্টি এবং ক্যালোরি সমৃদ্ধ। এটি খেতে খুব সুস্বাদু হলেও অতিরিক্ত কাঁঠাল খেলে তা দ্রুত ওজন বাড়াতে পারে। তাছাড়া এটি হজম করাও বেশ কঠিন, যা অনেক বয়স্ক মানুষের জন্য পেটের সমস্যা তৈরি করে। মনে রাখবেন, শরীরের বাড়তি ওজন পায়ের শক্তি কমার অন্যতম প্রধান কারণ। ৩. আঙুর। ছোট ছোট মিষ্টি এই ফলটি খেতে শুরু করলে থামা মুশকিল। কিন্তু এই আঙুরেও রয়েছে প্রচুর চিনি। একবারে অনেকগুলো আঙুর খেলে তা রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়, যা শরীরে প্রদাহ বা ইনফ্লামেশন তৈরি করতে পারে। এই প্রদাহ আপনার গাঁটের ব্যথাকে আরও বাড়িয়ে তোলে, যা আপনার স্বাভাবিক চলাফেরার বাধা দেয়। ৪. কলা। কলা একটি পুষ্টিকর ফল এবং এতে প্রচুর পটাশিয়াম আছে, যা মাসেলের জন্য ভালো। কিন্তু পাকা কলায় শর্করার পরিমাণ অনেক বেশি। যারা ডায়াবেটিসের রোগী বা যাদের ওজন বেশি, তাদের জন্য অতিরিক্ত কলা খাওয়া মানে রক্তের সুগার বাড়ানো এবং ওজন বৃদ্ধির ঝুঁকি। তাই দিনে একটির বেশি কলা না খাওয়াই ভালো। ৫. লিচু। গ্রীষ্মকালের আরেকটি জনপ্রিয় ফল হল লিচু। এটি খেতে খুবই মিষ্টি এবং এর গ্লাইসেমিক ইন্ডেক্সও অনেক বেশি, অর্থাৎ এটি খুব দ্রুত রক্তে সুগারের মাত্রা বাড়িয়ে দেয়। ডায়াবেটিসের ঝুঁকি বাড়ার পাশাপাশি এটি শরীরে প্রদাহ সৃষ্টি করতে পারে, যা আপনার জয়েন্টের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
৬. আনারস। আনারস ভিটামিন সি এর দারুণ উৎস হলেও এটি বেশ অ্যাসিডিক একটি ফল। অতিরিক্ত আনারস খেলে অনেকে মুখে ঘা হয় বা পেটে অ্যাসিডের সমস্যা দেখা দেয়। তাছাড়া এর উচ্চ চিনি আপনার জয়েন্টের প্রদাহকে উস্কে দিতে পারে। বিশেষ করে যাদের আর্থ্রাইটিসের সমস্যা আছে, তাদের আনারস মেপে খাওয়া উচিত। ৭. তরমুজ। তরমুজে প্রচুর জল থাকলেও এটিও উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত একটি ফল, অর্থাৎ এটিও রক্তে সুগারের মাত্রা খুব দ্রুত বাড়াতে পারে। যদিও এটি শরীরকে হাইড্রেটেড রাখে, তবে অতিরিক্ত খেলে তা ওজন বাড়াতে এবং প্রদাহ সৃষ্টিতে ভূমিকা রাখতে পারে। তাহলে কোন ফলগুলো খাবেন? ভয় পাবেন না, সব ফলই খারাপ নয়। এমন অনেক ফল আছে যা আপনার জন্য অত্যন্ত উপকারী, যেমন পেঁপে, হজমে সাহায্য করে এবং এতে প্রদাহরোধী উপাদান রয়েছে। পেয়ারা, প্রচুর ভিটামিন সি ও ফাইবার আছে, যা ওজন ও সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। জাম, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে এটি দারুণ কার্যকরী। আমলকি, ভিটামিন সি এর খনি, যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং জয়েন্টকে সুস্থ রাখে। তাহলে মূল কথা হলো, কোনো ফলে পুরোপুরি খারাপ নয়, সমস্যাটা হলো অতিরিক্ত খাওয়া। বয়স ৬০ পেরোলে আমাদের শরীর অনেক বেশি সংবেদনশীল হয়ে পড়ে, তাই কোন খাবার কতটা খাবেন সেদিকে খেয়াল রাখাটা জরুরি। এই ৭টি ফল পুরোপুরি বাদ না দিয়ে পরিমাণ কমিয়ে এবং অন্যান্য স্বাস্থ্যকর ফলের সাথে মিলিয়ে খান। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, যে কোনো সমস্যায় ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে অবশ্যই একটি লাইক দিন, আপনার পরিবারের বয়স্ক সদস্যদের সাথে শেয়ার করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।